কে কত পিস চাইছো, যে যত পিস চাইবে তত পিসই পাবে। প্রাইস যাচ্ছে আজকে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
দামগুলো শোনো, দামের কতটা চমক আজকে তোমরা পাচ্ছ। আর প্রত্যেকটাই রয়েছে পুজোর হিট কালেকশন রয়েছে প্রত্যেকটা।
এটা চান্দি কটনের মধ্যে
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও চান্দেরি কটনের উপরে যাচ্ছে, হিউজ হিউজ কালেকশন থাকছে। পুজো তার বেশি দিন বাকি নেই, তো পুজোর প্রত্যেকটা কালেকশন দেখতে তোমাদের কি করতে হবে, ভিডিওটা ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। দেখতেই পাচ্ছ হিউজ হিউজ ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
পুজো আসছে, আর পুজো মানেই শাড়ির এক্সক্লুসিভ কালেকশান। আপনিও যদি দুর্গাপুজোর সুপারহিট কিছু কালেকশান দেখতে চান তবে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে এমন কিছু কালেকশান আপনারা দেখবেন যা হয়তো আর অন্য কোনো ভিডিওতে কখনোই দেখেননি। আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়া শান্তিপুরের সোনামা শাড়ি সেন্টারে, যেখানে সিল্ক থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম সহ শাড়ির এক্সক্লুসিভ কিছু কালেকশান রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে ক্যাশ অন ডেলিভারি মতো ফ্যাসিলিটি। তাই আর দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের মূল ভিডিও।
নমস্কার সবাইকে, আমি সন্ধ্যা চলে এসেছি পুজোর একটা ভিডিও নিয়ে। হিউজ হিউজ কালেকশন থাকছে, পুজো তার বেশি দিন বাকি নেই, তো পুজোর প্রত্যেকটা কালেকশন দেখতে তোমাদের কি করতে হবে, ভিডিওটা ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। স্ক্রিনে তো আমাদের নাম্বার যাচ্ছে, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা হোয়াটসঅ্যাপে আমাদেরকে বুকিং করবে। একদম আজকে শাড়ির এ টু জেড আইটেম আমাদের কাছে রয়েছে, পিওর সিল্ক থেকে শুরু করে সিল্কের জগতে সমস্ত রকমের আইটেম রয়েছে। তো ফার্স্টে আমি পিওর সিল্কের রেপ্লিকা দিয়ে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ হিউজ হিউজ ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। দেখতে পাচ্ছ একটা ডিজাইনের মধ্যে কতগুলো কালার ভ্যারাইটি তোমরা পাচ্ছ। নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও উইথ ক্যাটালগ যাচ্ছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
তিনশো টাকা থেকে শুরু,
তিনশো টাকা থেকে তোমরা পিওর সিল্কের রেপ্লিকা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ অল ওভার শাড়িটাতে এরকম থাকছে, দেখতে পাচ্ছ অসাধারণ রয়েছে আর একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে, একদম সফট মেটেরিয়ালের ওপরে। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা স্ক্রিনশট নাও আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো। তো নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। প্রাইস যাচ্ছে মাত্র তিনশো টাকা, থ্রি হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে। জাস্ট দেখো প্রত্যেকটা ডিজাইনের জাস্ট কতগুলো করে কালার ভ্যারাইটি পাচ্ছ, উইথ ক্যাটালগ যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দেখিয়ে দিচ্ছি, একটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ, তিনশো টাকা থেকে
এগুলো চারশো পঞ্চাশ টাকা দাম,
কোয়ালিটি ডিফারেন্স রয়েছে, কোয়ালিটি ডিফারেন্সের দাম হবে
স্টার্টিং রয়েছে। একদম কোয়ালিটি অনুযায়ী তোমাদের দামটা একটু বাড়া কমা করবে। তো দেখতেই পাচ্ছ তিনশো টাকার কালেকশন দেখেছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায় চলে যাচ্ছে। এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো আমরা। জাস্ট কালেকশনটা দেখো, একদম পুজোর কালেকশন রয়েছে। এই যাচ্ছে ক্যাটালগটা, অল ওভার শাড়িটাতে এরকম ওয়ার্ক থাকছে, উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন একদম পুজোর হিট হিট কালেকশন রয়েছে, জাস্ট দেখতে থাকো। এই যাচ্ছে আঁচলের পোর্শন আর এই থাকছে বডির পোর্শন। প্রাইস কি আছে এটার?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে যাচ্ছে। এটারই কালার ভ্যারাইটি যাচ্ছে, এটা দেখতেই পাচ্ছ ক্যাটালগে যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এগুলোও যাচ্ছে পিওর সিল্কের ওপরে, দেখতেই পাচ্ছ একদম বাটিকের ওপরে থাকছে, প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশনে আমরা চলে আসবো। আবারও বলছি পুরো ভিডিওটাই রয়েছে আমাদের পুজো স্পেশাল কালেকশন নিয়ে।
পিওর সিল্কের উপরেই
তো দেখে নাও পুরো পিওর সিল্কের ভ্যারাইটি দেখো আমাদের কাছে প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রচুর প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, ইন্ডিগোর মধ্যে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ হিউজ হিউজ আমাদের কাছে রয়েছে। এই যাচ্ছে একটা লাইট শেডের মধ্যে প্রত্যেক রকমের কালার ভ্যারিয়েন্ট তোমরা পেয়ে যাচ্ছ।
প্রত্যেকটা ডিজাইনের প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে একটা সাদার মধ্যে, আর এই থাকছে দেখতেই পাচ্ছ নেভি ব্লু এর সাথে স্কাই কম্বিনেশনে যাচ্ছে, একদম ইউনিক একটা প্রিন্ট যাচ্ছে, উইথ ব্লাউজ পিস এটা তোমরা পেয়ে যাচ্ছ।
সব অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর Meler Math. Meler Math এসে Sona Maa Saree Centre বলবে বা আমাকে ফোন করবে, আমি টোটালটা গাইড করে নেবো।
বর্তমানে এই সমস্ত দোকানে আসতে পারছে না, তাদের ক্ষেত্রে কি হবে?
তাদের ক্ষেত্রে অনলাইন ব্যবস্থা আছে, সিওডির ব্যবস্থা আছে, সিওডি করেও নিতে পারে কেউ ঘরে বসে ভিডিও কল করে দেখে পছন্দ করে, বা আমাকে শুধু ডেলিভারি চার্জটা দেবে, তার ঘরে মালটা পৌঁছাবে, তারপরে টাকা দেবে আমাকে।
সিওডি ব্যবস্থা রয়েছে।
একদম সমস্ত রকমের ফেসিলিটি তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। যারা শপে ভিজিট করতে পারো না, অনেকেরই অনেক প্রবলেম থাকতে পারে, তাদের তোমাদের জন্য ভিডিও কলের ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও পনেরোই আগস্টের স্পেশাল কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ অল ওভার শাড়িটাতে এরকম পতাকা যাচ্ছে, দেখতেই পাচ্ছ অসাধারণ রয়েছে, পুরো পিওর খাদির ওপরে যাচ্ছে। এটা প্রাইস তিনশো টাকা, থ্রি হান্ড্রেড প্রাইস চলে যাচ্ছে।
তিনশো টাকা
নেক্সট কালেকশনে চলে আসবো আমরা, একদম mulmul যাচ্ছে, দেখে নাও প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
মলমলের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ
যার ডিজাইন গুলো দেখো, আর একদম রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে, একদম পিওর কটনের ওপরে থাকছে। প্রাইস কত রয়েছে?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকায় তোমরা mulmul পেয়ে যাচ্ছ। আবারও বলছি দামগুলো শোনো, দামের কতটা চমক আজকে তোমরা পাচ্ছ, আর প্রত্যেকটাই রয়েছে পুজোর হিট কালেকশন রয়েছে প্রত্যেকটা।
এটা চান্দি কটনের মধ্যে
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও চান্দেরি কটনের ওপরে যাচ্ছে, একদম কটনের ওপর থাকছে, কোনো মিক্স কাপড় নয়। এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে একটা কালার ভ্যারাইটি। নেক্সট কালেকশন চলে আসবো আমরা বাটিক মলমলের ওপরে, মোম বাটিকের ওপরে থাকছে। যারা রেগুলার ইউজ করো, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে এগুলো। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়ির কালার কালার ভ্যারাইটিটা, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস তিনশো নব্বই টাকা, থ্রি নাইনটি প্রাইস চলে যাচ্ছে।
তিনশো নব্বই টাকা।
নেক্সট কালেকশনে আমরা চলে আসছি, দেখে দেখতে পাচ্ছ এটাও থাকছে চান্দেরি বাটিকের ওপরে।
এই চান্দি বাটির
জাস্ট বাটিকের ভ্যারাইটি গুলো দেখো, প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, এটারও তোমরা প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছ।
চারশো কুড়ি টাকা,
ফোর টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে, চারশো কুড়ি টাকা এটার প্রাইস রয়েছে। নেক্সট, যেহেতু আমি ভিডিওর ফার্স্টেই বলেছি পুজোর ধামাকা কালেকশন রয়েছে, তো সাদা লাল কালেকশন তো আমাদেরকে দেখাতেই হবে। সাদা লাল ছাড়া বাঙালির পুজো অসম্পূর্ণ। এই থাকছে পুরো হ্যান্ডলুমের কালেকশনটা, দেখতেই পাচ্ছ উইথ ব্লাউজ পিস চলে যাচ্ছে। এই থাকছে আঁচলের পোর্শনটা, প্রাইস দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা,
জাস্ট দামটা শোনো, দুশো কুড়ি টাকায় এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটাও থাকছে লাল সাদার উপরে, পুরো অল ওভার সাইডটাতে থাকছে এরকম প্রিন্ট, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে, লাল সাদা কালেকশনের উপরে থাকছে, খাদির রয়েছে, প্রাইস যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি হিউজ ডিমান্ডিং শাড়ি, তোমরা সবাই চেনো সানফ্লাওয়ার খাদি, এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস কত যাচ্ছে?
একশো আশি টাকা,
একশো আশি টাকায়। জাস্ট শোনো, ওয়ান এইটিতে তোমরা আজকে সানফ্লাওয়ার খাদি পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালেকশনে চলে আসি আমরা, এটাও থাকছে হ্যান্ডলুমের ওপরে, প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যা একটা ভিডিওতে দেখিয়ে তোমাদেরকে শেষ করা যাবে না। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস কি আছে এটা?
দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও মধুবনী প্রিন্টের ওপরে থাকছে হ্যান্ডলুমটা, অসাধারণ, একদম কটন সিল্কের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটারও তোমরা প্রচুর কালার অপশন, কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ।
নেক্সট কালেকশনে চলে আসবো, এটা থাকছে পুরো একদম খাদির ওপরে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা শান্তিনিকেতনের একটা কালেকশন যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে। এটারও তোমরা কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটা প্রাইস কি আছে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনে আমরা চলে আসবো, দেখতে পাচ্ছ খাদির মধ্যে বাটিক রয়েছে, ডুয়েল টোন যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটাতে।
খাদির মধ্যে বাটি
এটারও তোমরা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে। প্রাইস দুশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
দুশো পঞ্চাশ টাকা,
আবারও বলছি আমাদের সব লোকেশন রয়েছে শান্তিপুর মেলের মাঠ। যার যা প্রবলেম হচ্ছে আমাদের স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও যাচ্ছে অ্যাপ্লিকের ওপরে লাল সাদা কালেকশন, এরকম স্বস্তিক মোটিভ করা রয়েছে। প্রাইস কি আছে?
তিনশো টাকা,
তিনশো টাকা। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা শিউলি ফুলের ওপরে, হিউজ ডিমান্ডিং শাড়ি শিউলি ফুল, একদম যেহেতু পুজোর হিট হিট কালেকশন রয়েছে আমাদের আজকে। এই থাকছে পুরো অল ওভার শাড়ির কালেকশনটা, এটারও তোমরা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছ। নেক্সট চলে আসবো আমরা বিডি কটনের ওপরে, প্রচুর হিট শাড়ি, সবাই কম বেশি খুব পছন্দ করো, কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, দেখতেই পাচ্ছ, এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা। প্রাইস দুশো আশি টাকা, টু এইটি প্রাইস চলে যাচ্ছে।
দুশো আশি টাকা,
নেক্সট কালেকশনে আমরা চলে আসবো, দেখে নাও কত সুন্দর একটা প্রিন্ট যাচ্ছে, একদম ইউনিক কালেকশন রয়েছে। এটা অল ওভার শাড়িটাতে যাচ্ছে এরকম প্রিন্টের উপরে, উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। এটা যাচ্ছে বডির পোর্শন, আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। কালার ভ্যারাইটি গুলো জাস্ট দেখো, কত কালার ভ্যারাইটি চাইছো তোমরা, সব রকমের কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে চারশো টাকা চলে আসছে এটার প্রাইস।
চারশো টাকা,
তো নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বাটিক লিলেনের ওপরে আছে, খুব হিউজ ডিমান্ডিং শাড়ি, গরমের জন্য একদম কমফোর্টেবল রয়েছে, লাল সাদার উপরে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস তোমরা এটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে আসছে।
চারশো পঞ্চাশ টাকা,
এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা, দেখতেই পাচ্ছ একদম বটল গ্রিনের উপরে থাকছে, এটারও প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো অল ওভার বডির পোর্শনটা, আর এই যাচ্ছে অল ওভার আঁচলের পোর্শনটা। জাস্ট কালেকশনটা দেখো, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, আর আমাদের স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বুটিক টাইপের কালেকশন রয়েছে, পুরো অল ওভার আঁচলের পোর্শন যাচ্ছে, এটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে। এটারও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস যাচ্ছে এটার কত?
চারশো টাকা,
চারশো টাকায় এত সুন্দর বুটিক কালেকশন পেয়ে যাচ্ছ। প্রত্যেকটাই ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, পুজোর হিট কালেকশন রয়েছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে অ্যাপ্লিকের উপরে, খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ ডুয়েল টোনের উপরে যাচ্ছে কালেকশনটা। আর আঁচলে তোমরা এরকম লেস দেওয়া পাচ্ছ। এটা প্রাইস কত রয়েছে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, থ্রি এইটি এটার প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো আমরা, হ্যান্ডলুমের উপরে হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, ব্ল্যাক এর উপরে, জাস্ট কালেকশনটা দেখে নাও। এই থাকছে পুরো অল ওভার কালেকশন, প্রত্যেকটা দশটা বারোটা কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
প্রতিটা কালার দশটা কালার হবে মিনিমাম।
এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস কি আছে?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি প্রাইস চলে আসছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও রেড এর ওপরে, জাস্ট কালেকশনটা দেখো, একদম হিট হিট কালেকশন রয়েছে আজকে পুজোর। এমব্রয়ডারির ওপরে ওয়ার্ক যাচ্ছে, কোনো প্রিন্ট না। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা। এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমরা আমাদের কাছে পাচ্ছ। প্রাইস কি যাচ্ছে এটা?
চারশো টাকা এটা,
চারশো টাকা। আর শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তোমরা এসে হাতে দেখে তোমরা নিয়ে যাবে, নিজেরা বিচার করবে যে শাড়ির কোয়ালিটি কি আছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে এমব্রয়ডারি ওয়ার্কের ওপরে। প্রাইস যাচ্ছে চারশো তিরিশ টাকা প্রাইস যাচ্ছে।
চারশো তিরিশ টাকা,
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন রয়েছে। নেক্সট কালেকশনে আমরা চলে আসবো একটা লাল সাদা কালেকশনের ওপরে, ইক্কতের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কালেকশন। এই থাকছে পুরো অল ওভার শাড়িটা। কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর তোমরা অপশন পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, মসলিনের ওপরে যাচ্ছে, একদম ব্ল্যাক কালারের ওপর থাকছে, অল ওভার এরকম জরির ওয়ার্ক থাকছে।
মসলিন
প্রাইস যাচ্ছে চারশো আশি টাকায় একদম পিওর মসলিন তোমরা পাচ্ছ।
চারশো আশি টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও, এটাও থাকছে মসলিনের ওপরে। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, দেখতেই পাচ্ছ। আর ট্রান্সপারেন্সিটা দেখো কতটা সুন্দর রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে এটা। প্রাইস যাচ্ছে নশো আশি টাকা।
নশো আশি টাকা।
এটারই কালার ভ্যারাইটি চলে আসছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর কালার ভ্যারাইটি এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ।
এছাড়াও আরো অনেক কালার হবে।
নেক্সট কালেকশনে চলে আসবো আমরা, লাল সাদার উপরে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে, হ্যান্ডলুমের উপরে থাকছে, পুরো অল ওভার কালেকশনটা যাচ্ছে এরকম। পাড়টা দেখো কতটা সুন্দর রয়েছে, প্রাইস থাকছে তিনশো কুড়ি টাকা প্রাইস চলে আসছে।
তিনশো কুড়ি টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের উপরে উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোর প্রচুর প্রচুর কালার অপশনও তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টি।
তিনশো কুড়ি টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে লাল সাদার উপরে, প্রচুর প্রচুর ভ্যারাইটি, একদম পুজোর ধামাকা অফার আমাদের স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর অফার
এটারও প্রাইস চলে যাচ্ছে তিনশো তিনশো টাকা প্রাইস চলে যাচ্ছে।
তিনশো টাকা,
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালেকশন রয়েছে, একদম পুজোর হিট কালেকশন রয়েছে। তাই বলবো যার যেটা পছন্দ হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, তোমরা বুকিং করতে থাকো। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, একদম স্টিচ ওয়ার্ক যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, প্রচুর প্রচুর কালার অপশন তোমরা এটা পেয়ে যাচ্ছ। প্রাইস কি যাচ্ছে এটা?
তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে, থ্রি এইটি। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে এরকম অল ওভারের উপরে, এটারও উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও জামদানির জগতে এ টু জেড আইটেম তোমরা আমাদের কাছে পাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, সিলভার এন্ড কপার জারিতে ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, বডির পোর্শন যাচ্ছে এটা, আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। প্রাইস চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে যাচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, রেড এর উপরে থাকছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছ কালেকশনটা দেখতে। নেক্সট দেখে নেবো আমরা, এটাও যাচ্ছে হ্যান্ডলুমের উপরে, প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যা দেখিয়ে শেষ করা যাবে না। প্রাইস কত যাচ্ছে এটা?
ওটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও কতটা সুন্দর দেখতে। আঁচলটা জাস্ট দেখো, অসাধারণ আঁচলের উপরে যাচ্ছে, একদম পুজো স্পেশাল।
পুজো সম্পূর্ণ পুজো স্পেশাল,
প্রত্যেকটা কালেকশন রয়েছে পুজো স্পেশাল। পুরো বডিটাতে এরকম ডিজাইন করা থাকছে কপার জরিতে। প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি।
ছশো পঞ্চাশ টাকা,
জাস্ট কালেকশন গুলো দেখবে আর দামগুলো তোমরা শুনবে। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা, সিল্কের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ অসাধারণ রয়েছে, দেখ প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো কালেকশনটা, জাস্ট কালেকশনটা দেখো। এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে বডির পোর্শনটা উইথ ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটা চারশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসছে।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আমরা, এটাও একদম পুজোর হিট কালেকশন রয়েছে, উইথ ক্যাটালগ তোমরা পেয়ে যাচ্ছ, যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা দেখতে পাচ্ছ, এটারও প্রচুর কালার ভ্যারাইটি তোমাদের অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল।
এটারই কালার
সেমি বাপ্তার উপরে ডিজিটাল প্রিন্টের উপরে যাচ্ছে, এই যাচ্ছে পুরো বডির পোর্শনটা, আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটিতে এত সুন্দর একটা কালেকশন তোমরা পাচ্ছ।
ছশো পঞ্চাশ টাকা।
চলো নেক্সট কালেকশনে আমরা চলে আসি, এটাও দেখতে পাচ্ছ একদম একদম মানে একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পুরো অল ওভার কালেকশনটা এরকম যাচ্ছে, একদম সফটের উপরে যাচ্ছে, জাস্ট হাতে নিলে তোমরা বুঝতে পারছো।
ময়ূরেশ্বরী সিল্ক, একদম সব ছশো আশি টাকা,
সাতশো আশি টাকা প্রাইস চলে যাচ্ছে, সেভেন এইটি। এটারও প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনে আমরা চলে আসবো, একটু গর্জিয়াস কিছু কালেকশন দেখে নেবো। দেখতেই পাচ্ছ অসাধারণ রয়েছে কালারটা, গ্রে ডার্ক গ্রে কালার রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, এই থাকছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে বডির পোর্শনটা। প্রত্যেকটা আইটেমে উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে সতেরোশো টাকা প্রাইস চলে আসছে।
সতেরোশো টাকা।
নেক্সট কালেকশনে আমরা চলে আসবো, এটাও থাকছে, দেখে নাও কালেকশন গুলো জাস্ট দেখতে থাকো। এবারই ধামাকা ধামাকা কালেকশন আসছে, পুরো অল ওভার কাজ যাচ্ছে শাড়িটাতে। এই থাকছে পুরো কালেকশনটা, জাস্ট দেখো ওয়াও একটা কালেকশন যাচ্ছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশন আমরা চলে আসবো, প্রচুর হিউজ হিউজ ভ্যারাইটি। এছাড়াও আমাদের কাছে আরো প্রচুর কালেকশন রয়েছে, তাই বলবো যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা স্ক্রিনশট নাও আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। নেক্সট কালেকশনে চলে আসছি আমরা, এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে। আর এই থাকছে পুরো বডির পোর্শনটা, প্রত্যেকটা আইটেমে তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, আর কালার ভ্যারাইটিও তোমরা চার পাঁচটা ছটা করে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে সিল্কের ওপরে, এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। আমাদের সব লোকেশন রয়েছে শান্তিপুর মেলের মাঠ, যারা শিয়ালদা থেকে আসছে একদম শিয়ালদা লোকাল ধরবে। আর শান্তিপুরে এসে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
গাদোয়াল
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও গাদোয়াল, গুটি গাদোয়াল যাচ্ছে, এই থাকছে পুরো আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে পুরো বডির পোর্শনটা। প্রাইস ছশো আশি টাকা, সিক্স এইটিতে তোমরা গুটি গাদোয়াল পেয়ে যাচ্ছ উইথ ব্লাউজ পিস।
ছশো আশি টাকা,
তার উপরে আবার নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও জাল কাতানের উপরে থাকছে, খুব ভালো কোয়ালিটিতে থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে।
খুব ভালো কোয়ালিটি,
এই থাকছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা, আর এই থাকছে পুরো বডির পোর্শনটা। জাল কাতান প্রচুর প্রচুর দামের হয়, কিন্তু এটা একদম বেস্ট কোয়ালিটির যাচ্ছে। প্রাইস কি আছে?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ উইথ ব্লাউজ পিস রয়েছে। আবারও বলছি প্রত্যেকটা সিল্ক আইটেমে তোমরা উইথ ব্লাউজ পিস পেয়ে যাবে। এছাড়াও সিওডি ফেসিলিটি তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, তোমরা ভিডিও কলের ফেসিলিটি আমাদের জন্য পাচ্ছ। তো চলো নেক্সট কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি একদম সিঙ্গেল পিস অ্যাভেলেবেল রয়েছে তোমাদের জন্য।
হ্যাঁ, এক পিস নিন।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এই থাকছে পুরো কালেকশনটা, বিষ্ণুপুরি সিল্কের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ডুয়েল টোনে।
দাঁড়াও, এটা কি নাম যেন ভুলে গেছি।
এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, আর এই থাকছে পুরো অল ওভার বডির পোর্শনটা, একদম পিওরের মধ্যে যাচ্ছে।
একদম পিওর,
এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, এটারও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এর পুরো কালার সেটিং হবে, এই যে কালার।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটারই কালার ভ্যারাইটি যাচ্ছে ব্ল্যাক এর ওপরে। জাস্ট কালেকশন গুলো তোমরা দেখতে থাকো। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে তোমরা আঁচলের পোর্শনটা পেয়ে যাচ্ছ, আর এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা। নেক্সট কালেকশনে আমরা দেখে নেবো, প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যা একটা ভিডিওতে দেখিয়ে আমরা কালেকশন শেষ করতে পারবো না। তো নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এই থাকছে পুরো একদম পিওর কটনের ওপরে থাকছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি, এটারও তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস কি যাচ্ছে এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি প্রাইস চলে যাচ্ছে। নেক্সট দেখে নেবো আমরা কাঁথা স্টিচের ওপরে প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট রয়েছে পুরো অল ওভার বডিটা, কাঁথা স্টিচ ওয়ার্ক যাচ্ছে। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, এটারও উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস সাতশো টাকা, সাতশো টাকায় এত সুন্দর একটা শাড়ি তোমরা পাচ্ছ, তাও আবার কাঁথা স্টিচ ওয়ার্ক যাচ্ছে।
সাতশো টাকা,
দেখে নেবো এটারই ভেরিয়েন্ট রয়েছে, এটাও যাচ্ছে কাঁথা স্টিচের ওপরে, এটা অল ওভার বডির পোর্শনটা তোমরা এরকম পাচ্ছ, আর এই থাকছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা। জাস্ট কালেকশনটা দেখে নাও, এই থাক ছশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে এটার প্রাইস।
ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা,
এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা। নেক্সট এবার আমরা এতক্ষণ অনেক কিছু দেখলাম, এবার আমরা একটু জামদানির ওপরে কিছু কালেকশন দেখে নেবো। অনেকেই হার্ড জামদানি পছন্দ করো না, তাদের জন্য রয়েছে সফটের ওপরে। জামদানির জগতে এ টু জেড আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, সফটের ওপরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা থেকে আমাদের এখানে জামদানি পেয়ে যাচ্ছে সফটের ওপরে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বটল গ্রিনের সাথে কপার জারিতে যাচ্ছে, পুরো অল ওভার ওয়ার্ক থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে। এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালেকশন রয়েছে। দুশো কুড়ি টাকা থেকে আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু চারশো, পাঁচশো, ছশো, হাজার, বারোশো, যে যেরকম রেটের চাইছো সে সেরকম রেটের পেয়ে যাবে। নেক্সট কিছু জামদানির কালেকশন দেখিয়ে দিচ্ছি আমাদের, প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম পুরো ফুল বডিতে ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে বডির পোর্শনটা, এই যাচ্ছে বডির পোর্শনটা, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। জাস্ট কালেকশনটা দেখো, প্রত্যেকটা পুজোর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, আর প্রচুর প্রচুর ভ্যারাইটি তোমরা জামদানি আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা আইটেমে তোমরা দশটা বারোটা করে কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। তো নেক্সট জামদানির কিছু কালেকশন দেখিয়ে দেবো আমরা, প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে জামদানির অ্যাভেলেবেল রয়েছে।
জামদানি
দুশো চল্লিশ টাকা থেকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু হাজার বারোশোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এটাও থাকছে জামদানির উপরে, সফটের উপরে যাচ্ছে, একদম অল ওভার ওয়ার্কের উপরে থাকছে। এই যাচ্ছে পুরো বডির পোর্শনটা, আর এই যাচ্ছে টোটাল অল ওভার আঁচলের পোর্শনটা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালেকশন রয়েছে। নেক্সট কালেকশনে আমরা চলে আসবো, এটাও যাচ্ছে সফটের উপরে কালেকশনটা, জাস্ট অসাধারণ কালেকশন রয়েছে, প্রত্যেকটা পুজোর হিট কালেকশন রয়েছে। আর দশটা বারোটা করে তোমরা কালার ভ্যারাইটি প্রত্যেকটা জামদানির পেয়ে যাচ্ছ।
ব্লাউজ পিস সমেত
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও জামদানি পাচ্ছ উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। অল ওভার কালেকশনটা জাস্ট দেখো কতটা ইউনিক কালেকশন রয়েছে। এই থাকছে টোটাল কালেকশনটা, অল ওভার কালেকশন যাচ্ছে এরকম, ডিজাইনটা এরকম পেয়ে যাচ্ছ। এই থাকছে আঁচলের পোর্শন, আর এই যাচ্ছে উইথ ব্লাউজ পিস তোমরা জামদানি পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে এটার প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখে নেবো আমরা, কালেকশনটা জাস্ট দেখো লিলেনের ওপরে যাচ্ছে, একদম কপার জারিতে ওয়ার্ক থাকছে।
নিলে নেবো
এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, অসাধারণ রয়েছে, এটারও তোমরা কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। এতক্ষণ সফট জামদানি দেখেছি, এই থাকছে হার্ডের ওপরে কালেকশনটা জাস্ট দেখে নাও, অল ওভার ওয়ার্ক থাকছে, অসাধারণ একটা কালার শেডের ওপরে যাচ্ছে।
পুরো অল ওভার কাজ,
প্রাইস যাচ্ছে চারশো আশি টাকা চলে আসছে।
চারশো আশি টাকা,
নেক্সট কালেকশন দেখে নেবো আমরা, এটাও যাচ্ছে হার্ডের ওপরে, ইকতের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ পাটটা। এই থাকছে কালারটা একদম আনকমন শেডের ওপরে রয়েছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটাও থাকছে হার্ডের ওপরে। আবারও বলছি, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা স্ক্রিনশট নাও, আর আমাদের তো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যার যা কোয়ারি আছে সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। এই যাচ্ছে টোটাল অল ওভার কালেকশনটা। নেক্সট কালেকশনে চলে আসবো আমরা তসরের ওপরে। প্রচুর প্রচুর ভ্যারাইটি আমাদের তসরে অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখতে একদম প্রিমিয়াম কোয়ালিটিতে থাকছে, তসরের ওপরে এই থাকছে বডির পোর্শনটা, আর এই যাচ্ছে অল ওভার আঁচলের পোর্শনটা। কালেকশনটা জাস্ট দেখো অসাধারণ রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও আমরা একটু হ্যান্ডলুমের উপরে কালেকশন দেখে নিচ্ছি। হোয়াইটের উপরে থাকছে উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। এই থাকছে পুরো অল ওভার কালেকশনটা, এটারও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এবার দেখিয়ে দেবো আমরা হিউজ ডিমান্ডিং শাড়ি, যেটা রয়েছে মালবেরি, জাস্ট অবিশ্বাস্য দামে আজকে তোমরা পাচ্ছ। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। কে কত পিস চাইছো, যে যত পিস চাইবে তত পিসই পাবে। প্রাইস যাচ্ছে আজকে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় তোমরা মালবেরি পেয়ে যাচ্ছ, আর একদম সফট মেটেরিয়ালের উপরে যাচ্ছে, হাতে নিলে বুঝতে পারবে কতটা সফটের উপরে যাচ্ছে, মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন রয়েছে আমাদের হিউজ হিউজ কালেকশন, তো দেখে নিলাম এতক্ষণ আমরা। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এরকম হ্যান্ডলুমের কালেকশন পেয়ে যাচ্ছ সিলভারের উপরে। তো একটা ভিডিওতে আমাদের সবকিছু কালেকশন দেখানো আমাদের পক্ষে পসিবল হয় না। আর একটাও আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও থাকছে হ্যান্ডলুমের উপরে, একদম ইউনিক কালেকশন যাচ্ছে। এই থাকছে পুরো অল ওভার বডির পোর্শনটা, আর এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। এটারও তোমরা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবে। তো হিউজ হিউজ কালেকশন আমি এতক্ষণ দেখালাম, প্রত্যেকটা রয়েছে একদম পুজোর হিট হিট কালেকশন। পুজোর আর বেশি দিন বাকি নেই, তো যার যেটা পছন্দ হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। আবারও বলে দিচ্ছি, তোমাদের জন্য সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। এক পিস শাড়ি তোমরা ঘরে বসে পাচ্ছ আমাদের কাছ থেকে, যেগুলো অনেকেই দিতে চায় না। আর এছাড়াও ভিডিও কলিং ব্যবস্থাও আমাদের কাছে রয়েছে। সব রয়েছে মেলের মাঠ শান্তিপুর, স্ক্রিনে নাম্বার রয়েছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের শান্তিপুরে এসে একবার আমাদের নাম্বারে যোগাযোগ করো, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া। তো আজকের ভিডিওটা একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সাথে থাকো। আমি কথা দিচ্ছি আজকের ভিডিওতে যা যা কালেকশন রয়েছে সেরকম কালেকশন এখনো পর্যন্ত পুজোর হিট হিট কালেকশন কেউ দেখাতে পারেনি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো আর কালেকশনগুলো দেখতে থাকো।